টানা কয়েকটা দিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, কোথাও যেতে পারছি না বাইরে। আমরা যেমন প্রায় বিকেলে বাইরে গিয়ে বাজারে গিয়ে কিছু হালকা পাতলা টিফিন করে আসি, এমনকি ঘুরেও আসি। তো সেইটা তো আর দুদিন ধরে তিন দিন ধরে আমাদের হচ্ছে না। সেই জন্য বর আজকে আমাকে বলছে, চলো আজকে তুমি এগরোল বানাও। আমি বললাম ঠিক আছে, বর যেহেতু এগরোল খেতে ভালোবাসে আর আমাকে যেহেতু ও বললো যে এগরোল খাবে, তো সেই জন্য আমি এগরোল বানানোর জন্য ওকে বললাম তুমি একটু আটাটা ছেনে দাও। বর এদিকে আমাকে আটাটা ছেনে দেওয়ার পর আবার এসে বলছে দাও, তোমার আর কী কাজ করতে হবে, আমি করে দিচ্ছি। বরকে তখন বললাম ঠিক আছে, তুমি শশাটা কেটে দাও। তারপরে এদিকে শশাটা কাটার পর আমি খেয়ে দেখছি শশাটা পুরো পরিমাণ তেতো। বর যেহেতু আগে দেখেনি, তারপর আমি বরকে বললাম শশাটা খেয়ে দেখো। খেয়ে দেখার পর বলছে পুরোটা তো তেতো, আমি তো আগে দেখতেই পাইনি। আমি বললাম ঠিক আছে, পরে আর একটা শশা কেটে দিও। তারপরে এদিকে আমি খেয়ে দেখছিলাম শশাটা এত তেতো ছিল, মানে বিশাল পরিমাণে। তারপরে এদিকে আমি আলমারি থেকে তিনটে এ ফোর সাইজের পেপার বার করে নিলাম, যেহেতু রোলগুলো বানিয়ে তো রাখতে হবে, সেই জন্য এখানে আমি তিনটে পেপার বার করে নিলাম। আর তারপরে গিয়ে যে আটাটা আমার বর ছেনে রেখেছিল, অনেকক্ষণ পর সেটা আমি ঢেকে রেখেছিলাম, অনেকক্ষণ পর সেটা বের করে গিয়ে দেখছি এত পরিমাণ সুন্দর হয়েছে ছানাটার, এত সুন্দর নরম হয়েছে। যেহেতু ময়দা ছানলে এরকম নরম হয়, কিন্তু একটু ঢেকে রাখলে সেটা আরও বেশি নরম হয় আর এত পরিমাণে সফট হয়। তারপরে সেই আটা টিনটাকে আমি তিনটে ভাগে ভাগ করলাম, যেহেতু আমরা তিনজন সেজন্য তিনটে রুটি বানালাম। বানানোর পর এবার বর চলে গেছিলো বাজারে, যেহেতু আমাদের ঘরে মানে গাজর ছিল না, সেটা নেওয়ার জন্য দেখো বাজারে গিয়ে পুরো পরিমাণে ভিজে গেছে। বাজারে গিয়েছিলাম মানে দিয়ে পাঠিয়েছিলাম শশা নিয়ে, মানে গাজর নিয়ে আসার জন্য, ও নিয়ে চলে এসেছে পুরো সবজি। তারপরে এদিকে আমি গ্যাসটা ধরিয়ে দিয়ে গ্যাসটা ধরিয়ে দেওয়ার পর যেখানে আমি মোগলাইটা বানাবো সেটা আমি বসিয়ে দিলাম গরম করার জন্য। আর এদিকে আমি ফ্রিজে চলে এসেছি তিনটে ডিম নেওয়ার জন্য, যেহেতু তিনটে আমরা এগরোল বানাবো সেই জন্য তিনটে ডিম লাগবে আমার। তিনটে ডিম ফ্রিজ থেকে বের করে নিয়ে আসার পর সাদা তেল দিয়ে সুন্দর করে কড়াইটা আমি ভালো করে মানে পুরোটা কড়াইয়ে তেল দিয়ে মাখিয়ে নিলাম। তারপরে এক একটা রুটি দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছিলাম। আর এদিকে একটা গ্লাসে ডিম ভেঙে নিচ্ছিলাম, যেহেতু ডিমটা দিতে হবে সেই জন্য আগেই ভেঙে রেখে তার মধ্যে কিছুটা লবণ দিয়ে মানে গুলিয়ে রাখছিলাম। আর এদিকে আমার বর শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলো সুন্দর করে কুচি করে রাখছিল। যখন আমার এগরোলটা তৈরি হয়ে গেল তখন আমার বর সেটাকে ভালো করে সুন্দর করে একদম ডেকোরেশন করছিল। তারপরে এটা ডেকোরেশন করার পর দেখো এত পরিমাণটা মানে ভালো হবে বাড়িতে বানালে আমি ভাবতেই পারিনি। যেহেতু আমি মোগলাই খেতে একদমই, সরি মোগলাই বলছি কেন, এগরোল খেতে একদমই পছন্দ করি না, সেই জন্য আমার এতটাও প্রিয় না এই এগরোল। কিন্তু আমার বর আর মেয়ে এতটা ভালোবাসে এই এগরোল, মানে ওদের এটা ভীষণ প্রিয়। তো তিনজনের জন্য তিনটে বানিয়েছি, আমি তো পুরোটা খেতেই পারবো না, আমার বরকে দিয়ে দেবো। তবু একটু খেয়ে দেখছিলাম কেমন লাগছিল, দেখলাম আমি খেতে চাইছিলাম না, কিন্তু আমার বর জোর করেই খাইয়ে দিয়েছিল। খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে একদম।